নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। সূর্যদেব ট্রানজিট করছে করেছে চোদ্দোই মে মঙ্গলবার সন্ধ্যে ছটা পাঁচ মিনিট বৃষ রাশিতে। মেষ রাশি তার উচ্চ রাশি, মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করেছে চোদ্দো তারিখ চোদ্দোই মে, এবং সেখানে গুরু বৃহস্পতিও অবস্থান করছে। সূর্য গুরুর গোচরে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা কেমন থাকবেন, কি প্রভাব পড়বে আপনাদের ওপরে, সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। বৃষরাশি মকরের ফিফথ হাউস। আপনারা জানেন ফিফথ হাউস থেকে আমরা কি পাই, সন্তানকে পাই, আমরা পড়াশোনা দেখি, আমরা প্রেমকে দেখি। চন্দ্র আমাদের জীবনে যেমন মনের কারক, তেমনই সূর্য আমাদের জীবনে আত্মার কারক। সূর্য মানে প্রকাশ। আমাদের জন্মছকে সূর্য যদি নিচস্থ থাকে, কমজোর থাকে, রাহু কেতু শনির সাথে মঙ্গলের সাথে মঙ্গলের দৃষ্টি থাকে, বা রাহু কেতু শনি মঙ্গলের সাথে সূর্যদেব থাকে, তাহলে রবি থাকে, তাহলে জীবনে অন্ধকারচ্ছন্ন হয়ে যায়, পিতৃদোষ হয়, পিতৃদোষ তৈরি হয়, শারীরিক কষ্ট বাড়ে, বিপরীত পরিস্থিতির সামনে পড়তে হয়, সমাজে বা পরিবারের মান সম্মান থাকে না, বদনাম পেতে হয়, সারা জীবন ধরে সংঘর্ষ চলতে থাকে, সুখ শান্তি থাকে না। প্রতিটা মানুষের জীবনে সূর্যের পরিস্থিতিকে স্ট্রং রাখা খুবই দরকার। প্রতিটা মানুষের জন্মছকে রবির পজিশান শুভ থাকাটা খুবই দরকার। তা না হলে যদি রবির পজিশান নিচস্থ হয়, জীবনে সারা জীবন কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়, সে মান সম্মান পায় না, বদনামের ভাগিদার হয়। সূর্য সরকারি চাকরির কারক, নিজেকে প্রতিষ্ঠিত করার কারক, উচ্চ শিখরে পৌঁছে দেয় সূর্য, সুখ সমৃদ্ধির কারক, আত্মার কারক, প্রশাসনিক আধিকারিকের কারক। যাদের সূর্য বলবান, অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে অনেক মানুষ আর্মিতে চাকরি করছেন, এয়ারফোর্সে আছেন, ডাক্তারি করছেন, ইঞ্জিনিয়ারিং লেভেলে আছেন, শাসন বিভাগে কাজ করছেন, রাজনীতিতে সফল হয়েছেন। অনেক ক্ষেত্রে অনেক দেখা গেছে রবির পজিশান তাদের খুব ভালো। মকরের ফিফথ হাউস বৃষরাশি, সূর্য গোচর করছে বৃহস্পতির সাথে। পেটের সমস্যা, আপনাদের পেটের সমস্যায় ভুগতে হবে। বাইরের খাবার যতটা না খাওয়া যায় খেয়াল রাখবেন। হেলথের দিকে খেয়াল রাখতে হবে, হেলথ নিয়ে সমস্যায় পড়বেন। যারা পড়াশোনার মধ্যে আছেন, পড়াশোনায় ডিস্টার্ব আসবে প্রেমের জন্যে, প্রেমের জন্যে ডিস্টার্ব আসবে। এছাড়া পড়াশোনা খুব ভালো চলবে। ইনভেস্ট করবেন, ইনভেস্টের ক্ষেত্রেও কোনো রকম অসুবিধে কিছু হবে না। তবে ইনভেস্ট মারাত্মক বড় বড় ইনভেস্ট করবেন না, কারণ আপনাদের সাড়ে সাতি চলছে, এক্ষুনি বড় বড় ইনভেস্টের দিকে না এগোনোই ভালো, ছোট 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 ইনভেস্ট করবেন। সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন করে। সূর্য উচ্চ রাশিতে ছিল, খুব ভালো পজিশনে ছিল। তুলা রাশি সূর্যের নিচ রাশি, শুক্র তুলা রাশি সূর্যের নিচ রাশি হলেও সেটা শুক্রের রাশি, আর বৃষ রাশিও শুক্রের রাশি। তুলা রাশিতে শুক্র ভালো ফল দিতে পারে না, যেহেতু তার নিচ রাশি, কিন্তু বৃষ রাশিতে সে ভালো, সূর্য ভালো ফল দিয়ে দিতে থাকে, সেখানে তার কোনো অসুবিধে নেই। অনেকেই মনে করে তুলা রাশিতে খারাপ ফল তো বৃষ রাশিতেও সূর্য খারাপ ফল দিয়ে থাকবে, তা নয়। বৃষ রাশিতে সূর্যদেব ভালো ফল দিয়ে থাকে। তুলা রাশি যেহেতু নিচস্থ, সেই কারণে তুলা রাশিতে খারাপ ফল খারাপ ফল দিয়ে থাকে। তো বৃষ রাশিতে শুভ ফল তো সূর্যদেব দেবে, সেখানে বৃহস্পতি গোচর করছে, সেই সঙ্গে সেটা শুক্রের রাশি, লাক্সারি দেবে, প্রসপ্যারিটি বাড়াবে, অর্থলাভ ঘটবে, সুখ সাধনের বৃদ্ধি ঘটবে, কারণ সেটা শুক্রের ঘর। যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, আপনারা অবশ্যই প্রতিকারের ব্যবস্থা করবেন। ব্যবস্থা না করলে সারা জীবন আপনাদের ভুগতে হবে। আর যাদের পজিশন খুব ভালো আছে তারা তো ভালো একটা জায়গায় অবশ্যই পৌঁছবেন, কিন্তু সূর্যের পজিশনটা ভালো থাকাটা খুব দরকার। বৈশাখ মাসে যাদের জন্ম, যে সন্তানের জন্ম, তাদের সূর্য সূর্যের পজিশনটা মেষ রাশিতে সূর্যকে পেয়ে যায়, তাদের পাওয়ার প্রচণ্ড রকম পাওয়ার বৃদ্ধি হয় সূর্য থেকে। আর যাদের কার্তিক মাসে জন্ম, তাদের কিন্তু তুলা রাশিতে সূর্যদেবকে পায়, তুলা রাশিতে রবি পড়ে, সেক্ষেত্রে কিন্তু রবি তাদের দুর্বল হয়ে যায়। প্রতিকার আপনারা যাই করুন না কেন, সূর্যদেবের মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল জল দেবেন, এটা কিন্তু নিয়মের মধ্যে আপনারা পড়ে আপনাদের পড়ে। এটা আমি ভিডিও শেষে আমি আপনাদের বলছি। অতীতে আপনি কোনো অন্যায় করেছেন যা কাউকে বা কাউকে হার্ট করেছেন, আপনি নিজে মানসিক কষ্ট পাবেন এবং ক্ষমাও চাইবেন। আপনার যার কাছ যার কাছে যাকে আপনি হার্ট করেছেন তার কাছে ক্ষমাও আপনি চাইবেন। আপনার জ্ঞান বাড়বে, সন্তানের সুখ পাবেন, সন্তান বাধ্য হবে, সন্তান প্রাপ্তির যোগ থাকছে, বিবাহের যোগ থাকছে। লাভ রিলেশনকে বিবাহে কনভার্ট করতে চাইছেন, অবশ্যই করুন, খুব ভালো সময়। কিন্তু পিতা মত দেবে না, বাড়ির সকলের মত থাকলেও পিতার মত আপনি পাবেন না। এডুকেশন ঠিকঠাক চলবে, হায়ার এডুকেশনের জন্য আপনি বিদেশ বিদেশে যাবার সুযোগ আপনার থাকছে। এই সময় আপনার চিন্তাধারা পজিটিভ হবে, আর্থিক ক্ষেত্রে আপনি লাভবান হবেন, কর্মক্ষেত্র ব্যবসা ক্ষেত্রে আর্থিক উন্নতি হবে, নতুন চাকরির সম্ভাবনা থাকছে। রবির দৃষ্টি থাকছে ইলেভেন্থ হাউসে, কর্মের ঘরে, যেহেতু চাকরির ক্ষেত্রে চাকরির উন্নতির সম্ভাবনা থাকছে, কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও আর্থিক উন্নতি থাকছে। আপনার হেলথ আপনাকে ভোগাবে, হেলথ ডিস্টার্ব করবে, কোলেস্টেরল বাড়বে, সুগারের প্রবলেমটা বাড়বে, হার্টের হার্টের প্রবলেমটা কিন্তু সেখানেও কিন্তু সমস্যাটা কম থাকবে না। আপনারা কি করবেন? আপনারা যাদের রবি দুর্বল, আপনারা প্রতিকার যা করেছেন করেছেন, কিন্তু নিয়ম করে যেই জিনিসটা অবশ্যই যাদের রবি দুর্বল যে নিয়ম করে যেটা করতে হয়, প্রতিদিন সূর্যদেবকে জল দিতে হয়। প্রতিদিন সূর্যদেবকে আপনারা জল অর্পণ করুন। যদি জবা ফুল আপনারা পেয়ে থাকেন, প্রতিদিন একটা করে জবা ফুল দিয়ে জল অর্পণ করুন। তা না হলে রবিবার দিন অবশ্যই জবা ফুল দিতেই হবে। জবা ফুল সামান্য লাল চন্দন দিয়ে সূর্যদেবকে সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ, সূর্যদেবায় নমঃ বলে আপনারা জল অর্পণ করুন। এছাড়া সূর্যদেবের যে প্রণাম মন্ত্র আছে, সেই প্রণাম মন্ত্রটা আমি দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেখে সূর্যদেবের প্রণামটা করবেন। প্রতি রবিবার করবেন, প্রত্যেক দিন পারলে। যাদের তো রবি দুর্বল অবশ্যই তাদের কিন্তু প্রতিদিন নিয়ম করে এটা করা দরকার। আপনারা যতই স্টোন পড়ুন, যতই মাদুলি পড়ুন, যতই আপনারা শেকড় বাকড় পড়ুন, এটা করতেই হবে। আপনাদের মান সম্মান আপনাদের বাড়াতে হবে, তা না হলে বদনাম বদনাম আপনারা যে কোনোভাবে বদনাম পাবেন, কোনো অন্যায় না করেও বদনাম কিন্তু পেতে থাকবেন। সুতরাং আমি বারবার একটা কথা বলছি, সূর্যদেবকে জল অর্পণ করুন, সূর্যদেবের মন্ত্র পাঠ করুন। প্রণাম মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে সূর্যদেবের প্রণাম প্রণাম করার সময় মন্ত্রটা বলুন। অনেকটা রবির যে দুর্বলতা, রবির যে উইকনেস অনেকটা আপনাদের কেটে যাবে। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা শুনুন, দেখুন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।